আপনারা অনেকেই আছেন কারেন্টের কাজ করেন, কারেন্টের কাজ করতে গেলে কিন্তু ভাই অনেক সময় তারগুলো জোড়া দেওয়া লাগে, সেগুলো ভালোভাবে দিতে পারেন না। আপনারা চাইলে এই টেকনিকটা শিখে রাখতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে কারেন্টের তারগুলো আপনারা জোড়া দিতে পারবেন। শেয়ার করে দিবেন সবাই। এই পৃথিবীতে নতুন নতুন অনেক কিছু তৈরি হইতেছে, আমরা অনেকেই জানি না বা দেখি না। এই যে দেখুন একটা গাড়ির কত সুন্দর একটা ব্যাক কাভার। আমরা কিন্তু অনেকেই মোবাইলের ব্যাক কাভার দেখছি, কিন্তু গাড়ির ব্যাক কাভার অনেকেই দেখি নাই। আমরা তো অনেকেই মোটা মোটা লোহার পাইপ দেখছি, কিন্তু সেই মোটা মোটা লোহার পাইপগুলা কিভাবে তৈরি করা হয় অনেকেই জানে না বা অনেকেই দেখি নাই। এই যে দেখুন শক্তিশালী মেশিনের সাহায্যে কত সুন্দর ভাবে পাইপগুলো তৈরি করা হচ্ছে ভাই। শেয়ার করে দিয়েন যাতে সবাই দেখতে পারে। এই যে দেখুন আদা, আদা তো আমরা অনেকেই অনেক জায়গাতে কাজে লাগাই, কিন্তু সেই আদাগুলা ছিলতে গেলে কিন্তু ভাই অনেক সময় লেগে যায়। আপনারা চাইলে এখন মেশিনের মাধ্যমে খুব সুন্দর হয়ে আপনারা আদাগুলা ডিজাইন করে ছিলতে পারবেন। সত্যি অসাধারণ এই মেশিনটা ভাই, শেয়ার করে দিয়েন যাতে আদা ছিলার মেশিনটা সবাই সংগ্রহ করতে পারে। আপনারা অনেকেই আছেন প্রচুর পরিমাণে আপনাদের গাছ কাটার দরকার, সেই গাছগুলো কাটতে গেলে কিন্তু অনেক পরিশ্রম বা অনেক সময় লেগে যায়। আপনারা চাইলে এই গেজেটের মাধ্যমে খুব সুন্দর হয়ে আপনারা গাছগুলো কাটতে পারবেন। আপনারা চাইলে এই গেজেটটা নিজেরা বাসার বাড়িতে তৈরি করতে পারবেন। আপনাদের ফুসকুনিতে কিন্তু ভাই অনেক সময় ময়লা হয়ে যায়, সেই ময়লাগুলো পরিষ্কার করতে গেলে কিন্তু ভাই অনেক টাকা খরচ করতে হয়। এখন কিন্তু আপনাদের অনেক টাকা খরচ করতে হবে না। এই যে দেখুন এটা গাড়ির চাক্কার টায়ার, গাড়ির চাক্কা টায়ার যদি পুরাতন হয়ে যায় সেগুলো আপনারা অনেকেই ফেলে দেন, এখন থেকে আপনাদের চাক্কাগুলো ফেলে দিতে হবে না। এই যে দেখুন ডিজিটাল মেশিনের মাধ্যমে কত সুন্দর হয়ে রাবারগুলো সংগ্রহ করা হচ্ছে, তারপর কিন্তু ভাই নতুন চাক্কা তৈরি করা হবে। এই যে দেখুন লোহা, এই লোহা দিয়ে কিন্তু আমরা অনেকেই অনেক ধরনের কাজ করে থাকি, কিন্তু মোটা মোটা লোহাগুলো কিভাবে বাঁকানো হয় অনেকেই জানেন না বা দেখেন নাই। এই যে দেখুন মেশিনের সাহায্যে কত সুন্দর হয়ে লোহাগুলা বাঁকানো হচ্ছে ভাই। শেয়ার করে দিয়েন মোটা মোটা লোহা কিভাবে বাঁকানো হয় যেন সবাই দেখতে পারে। আপনারা অনেকেই আছেন নারিকেলের ব্যবসা করেন, সেই নারিকেলের ব্যবসা করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করে নারিকেলগুলো ছিলতে হয়। এখন কিন্তু সেই পরিশ্রমগুলো আপনাদের আর করতে হবে না। এই বুদ্ধিটা শিখে রাখেন, তাহলে খুব সুন্দরভাবে আপনারা নারিকেলগুলো ছিলতে পারবেন। শেয়ার করে দিন যাতে সবাই নারিকেলগুলো এরকম ভাবে ছিলতে পারে। আপনারা অনেকেই আছেন কৃষি কাজ করে থাকেন, কৃষি কাজ করতে গেলে কিন্তু অনেক সময় গাছগুলো পরিষ্কার করা লাগে। সেই গাছগুলো পরিষ্কার করার জন্য অসাধারণ একটা মেশিন নিয়ে আসলাম। এই মেশিনের মাধ্যমে খুব সুন্দর আপনারা পরিষ্কার করতে পারবেন। এই মেশিনের দাম পড়বে মাত্র 250 টাকা। যারা যারা নিতে চান দ্রুত কমেন্ট করেন আর ভিডিওটা শেয়ার করে দেন। এই যে দেখুন একটা মাল্টিপ্লাগের তার, মাল্টিপ্লাগের তার যখন পেঁচ লেগে যায় তারপর কিন্তু সেটাকে কেটে ফেলতে হয়। আপনারা যদি এই বুদ্ধিটা শিখে রাখেন তাহলে কিন্তু আপনাদের কেটে ফেলতে হবে না। শেয়ার করে দিবেন এই বুদ্ধিটা যেন সবাই শিখে নিতে পারে ভাই। আপনার বাসা বাড়িতে যদি পাইপ এরকম ভাবে ফেটে যায় তাহলে সেটা কিভাবে আপনি সমাধান করবেন, অনেক সময় আপনাদের মাথায় বুদ্ধি থাকে না। আপনারা চাইলে এই বুদ্ধিটা শিখে রাখতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে পানি পড়া বন্ধ করতে পারবেন ভাই। মোটা কারেন্টের তারের সাথে চিকন একটা কারেন্টের তার কিভাবে জয়েন দিবেন আপনারা অনেকেই জানেন না বা বুঝেন না। আপনারা চাইলে এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারেন।
এই টেকনিকটা শিখে রাখলে আপনাদের কোনো না কোনো সময় অবশ্যই কাজে আসবে। শেয়ার করে দিবেন এই বুদ্ধিটা যেন সবাই কাজে লাগাইতে পারে। আপনারা অনেকেই আছেন গ্রাম অঞ্চলে আপনারা লাকড়ির ব্যবসা করেন, সেই লাকড়িগুলো কাটতে গেলে কিন্তু ভাই অনেক পরিশ্রম বা অনেক সময় লেগে যায়। আপনারা চাইলে এই গেজেটের মাধ্যমে খুব সুন্দর হয়ে আপনারা লাকড়িগুলো কাটতে পারবেন। নুডলস আর সেমাই আমরা তো অনেকেই খাই, কিন্তু সেগুলো কিভাবে তৈরি করা হয় অনেকেই জানেন না, অনেকেই দেখেন নাই। এই যে দেখুন ডিজিটাল মেশিন চলে আসছে, এই ডিজিটাল মেশিন দিয়ে কত সুন্দর হবে ভাই সেমাইগুলো তৈরি করা হচ্ছে ভাই। এই যে দেখুন একটা কারেন্টের তার, এই কারেন্টের তার যখন পুরাতন হয়ে যায় তখন কিন্তু আপনারা অনেকেই ফেলে দেন, সেখান থেকে তামাগুলো আলাদা করতে পারেন না। আপনারা চাইলে এখন থেকে সেই তামাগুলো আলাদা করতে পারবেন। আপনারা অনেকে আছেন শুধুমাত্র কাঠ কাটার কাজ করেন, সেই কাঠগুলো কাটতে গেলে অনেক পরিশ্রম লাগে আপনাদের। আপনারা চাইলে ডিজিটাল মেশিনটা সংগ্রহ করতে পারেন। এই মেশিনের মাধ্যমে খুব সুন্দর হয়ে আপনার কাঠগুলা কাটতে পারবেন। লাকড়ি কিন্তু আমাদের নিত্য প্রয়োজনে অনেক কাজে লাগে, কিন্তু সেগুলো কাটতে গেলে অনেক পরিশ্রম লাগে। আপনারা চাইলে এই ডিজিটাল মেশিন দিয়ে খুব সুন্দরভাবে লাকড়িগুলো কাটতে পারবেন। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে এই মেশিনটা সবাই সংগ্রহ করতে পারে। আমরা তো অনেকেই পাটটেক্সের জিনিসগুলো ব্যবহার করি, কিন্তু সেগুলোর ভিতরে কিভাবে ডিজাইন করে নাটগুলো লাগানো হয় অনেকেই জানেন না। কারণ এগুলা কিন্তু ভাই অনেক নরম হয়ে থাকে, এগুলো কিন্তু ভেঙে যায়। এগুলো কিন্তু ভাই মেশিনের সাহায্যে খুব সুন্দর হয়ে সেই ডিজাইনগুলো করে থাকে। শেয়ার করে দিয়েন যাতে সবাই দেখতে পারে পাটটেক্সের ডিজাইনগুলো কিভাবে করা হয়। অনেক কাঠ আছে অনেকদিন পরে থাকার কারণে কিন্তু সেই কাঠগুলো নষ্ট হয়ে যায়। সেই কাঠগুলো আপনারা অনেকে কাজে লাগাইতে পারেন না। আপনারা চাইলে এই বুদ্ধিটা শিখে রাখতে পারেন। এই বুদ্ধিটা শিখে রাখলে খুব সুন্দরভাবে আপনারা সেই কাঠগুলো কাজে লাগাইতে পারবেন। এই 2025 সালে প্রযুক্তি কতটা উন্নত হয়েছে আপনারা আমি হয়তো বা অনেকেই জানি না। এই যে দেখুন, আগে কিন্তু কাঠ ফিরাইলে একটা একটা তক্তা বার হইতো, এখন কিন্তু একসাথে 5-6টা তক্তা বার হইতেছে। প্রযুক্তি ভাই সত্যি অনেকটা এগিয়ে গেছে। এই যে দেখুন বিশাল বড় একটা মহিষের শিং, এই মহিষের শিং দিয়ে কি তৈরি করা হবে আপনি হয়তো বা এখনো বুঝতে পারেন নাই। এই বিশাল বড় বড় মহিষের শিং দিয়ে কিন্তু সুন্দর সুন্দর চিরুনি তৈরি করা হয়। আপনারা হয়তো বা এর আগে দেখেন নাই, ভিডিওটা শেয়ার করে দেন, যারা দেখে নাই তারা যেন দেখে নিতে পারে। এই যে দেখুন অনেকগুলো কারেন্টের তার, এই কারেন্টের তার যখন পুরাতন হয়ে যায় আপনারা অনেকেই ফেলে দেন, সেগুলো কাজে লাগাইতে পারেন না। এখন থেকে সেই তারগুলো আপনাদের আর ফেলে দিতে হবে না। এই যে দেখুন অসাধারণ একটা মেশিন, এই মেশিনের সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে আপনার তামাগুলো আলাদা করতে পারবে। এই যে দেখুন একটা অ্যালুমিনিয়ামের পাইপ, এই অ্যালুমিনিয়ামের পাইপ কিন্তু অনেক ডিজাইন করে বাঁকানো লাগে, সেগুলো আপনারা ডিজাইন করে বাঁকাইতে পারেন না। আপনারা চাইলে ছোট্ট একটা গ্যাজেটের মাধ্যমে খুব সুন্দরভাবে বাঁকাইতে পারবেন। আপনারা অনেকেই আছেন গ্যাসের বোতল পুরাতন হয়ে গেলে তারপরেও কিন্তু আপনারা অনেকেই ব্যবহার করেন। আমি মনে করি সেগুলো ব্যবহার করা একদম ঠিক না। এই যে দেখুন পুরাতন গ্যাসের বোতলগুলো কত সুন্দরভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে ভাই। শেয়ার করে দিয়েন যাতে এই ভিডিওটা সবাই দেখতে পারে এবং কি সতর্ক হতে পারে। এই যে দেখুন একটা টাইলস, এই টাইলস লাগানোর সময় কিন্তু অনেক ডিজাইন করে কাটা লাগে, সেগুলো কাটতে গেলে কিন্তু অনেক সময় ভেঙে যায়, আপনারা কাটতে পারেন না। আপনারা চাইলে এই টেকনিকটা শিখে রাখতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে আপনারা টাইলসগুলো কাটতে পারবেন। গাছ দিয়ে তো আমরা অনেকে লাকড়ি তৈরি করি, কিন্তু সেই লাকড়িগুলো করতে গেলে কিন্তু ভাই অনেক পরিশ্রম লাগে। একটু বুদ্ধি কাটান যদি, তাহলে আপনারা খুব সুন্দরভাবে লাকড়িগুলো কাটতে পারবেন, আপনাদের আর পরিশ্রম করতে হবে না।
এই যে দেখুন অসাধারণ একটা বুদ্ধি, এই বুদ্ধিটা শিখে রাখলে আপনারা খুব সুন্দরভাবে লাকড়িগুলো কাটতে পারবেন ভাই। এই যে দেখুন ছোট ছোট স্টিলের চামিচগুলা, এই স্টিলের চামিচগুলো তো আমরা অনেকেই ব্যবহার করি, কিন্তু এগুলো কিভাবে তৈরি করা হয় অনেকেই জানি না বা অনেকেই দেখেন নাই। এই যে দেখুন কত সুন্দরভাবে মেশিনের সাহায্যে তৈরি করা হচ্ছে। আপনারা অনেকেই আছেন প্রচুর পরিমাণে আপনাদের গাছ কাটার দরকার, সেই গাছগুলো কাটতে গেলে কিন্তু অনেক পরিশ্রম বা অনেক সময় লেগে যায়। আপনারা চাইলে এই গেজেটের মাধ্যমে খুব সুন্দর হয়ে আপনারা গাছগুলো কাটতে পারবেন। আপনারা যারা গাছের ব্যাপারী আছেন, গাছ কাটার কাজ করেন, আপনাদের আর পরিশ্রম করতে হবে না। এই যে দেখুন অসাধারণ একটি গ্যাজেট নিয়ে আসছে, এই গ্যাজেটের মাধ্যমে খুব সুন্দর হয় আপনার গাছগুলো কাটতে পারবেন। এই গ্যাজেটের দাম পড়বে মাত্র 950 টাকা। যারা যারা নিতে চান দ্রুত কমেন্ট করেন আর ভিডিওটা শেয়ার। আপনারা অনেকেই আছেন মিনি গ্যাজেট দিয়ে আপনারা হাল চাষ করতে চান, আপনারা চাইলে এখন থেকে সেগুলো করতে পারবেন। এই যে দেখুন অসাধারণ একটি গ্যাজেট, এই গ্যাজেটের মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে হাল চাষ করতে পারবেন। এই গ্যাজেটের দাম পড়বে মাত্র 550 টাকা। যারা যারা নিতে চান দ্রুত কমেন্ট করেন আর ভিডিও শেয়ার। আপনারা অনেকেই আছেন তার দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করতে চান, সেগুলো তৈরি করতে পারেন না। আপনারা চাইলে এই গ্যাজেটটা সংগ্রহ করতে পারেন। এই গ্যাজেটের মাধ্যমে খুব সুন্দরভাবে সেই জিনিসগুলো আপনারা তৈরি করতে পারবেন। অনেক প্রতিবন্ধী মানুষ আছে, তারা কিন্তু রাস্তাঘাটে চলতে পারে না, তাদের কথা চিন্তা করে কিন্তু চাইনা অসাধারণ একটা গাড়ি তৈরি করছি। দেখুন চমৎকার এই গাড়িটা কিন্তু প্রতিবন্ধীরাও চালাইতে পারবে। সত্যি এই গাড়িটা কিন্তু ভাই অসাধারণ। শেয়ার করে দিয়েন যাতে প্রতিবন্ধী যারা আছে তারা যেন এই যে দেখুন একটা মাল্টিপ্লাগের তার, মাল্টিপ্লাগের তার যখন পেঁচ লেগে যায় তারপর কিন্তু সেটাকে কেটে ফেলতে হয়। আপনারা যদি এই বুদ্ধিটা শিখে রাখেন তাহলে কিন্তু আপনাদের কেটে ফেলতে হবে না। শেয়ার করে দিবেন এই বুদ্ধিটা যেন সবাই শিখে নিতে পারে ভাই। আমাদের বাংলাদেশে কিন্তু ভাই একটা একটা ইট তৈরি করা হয়, আর বাহিরের কান্ট্রিতে কিন্তু ভাই একসাথে তিনটা ইট তৈরি করা হয়। এই বুদ্ধিটা আমাদের বাংলাদেশে দরকার। আপনারা কি বলেন? ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। কম বেশি আমরা অনেকেই তো সাইকেল চালাই, কিন্তু সাইকেল চালাইতে গেলে কিন্তু চেনের ভিতরে অনেক ময়লা পড়ে যায়, সেই ময়লাগুলো আমরা পরিষ্কার করতে পারি না। এই যে এই বুদ্ধিটা শিখে রাখলে আপনারা খুব সুন্দরভাবে সাইকেলের ময়লাগুলো পরিষ্কার করতে পারবেন। শেয়ার করে দেন যাতে এই বুদ্ধিটা সবাই কাজে লাগাইতে পারে ভাইয়া। বিভিন্ন লোহার অ্যাঙ্গেল এগুলো বাঁকাইতে গেলে কিন্তু ভাই অনেক পরিশ্রম বা অনেক সময় লেগে যায়। আপনারা চাইলে কিন্তু সেই সময়গুলো আর লাগবে না। এই যে দেখুন অসাধারণ একটি গ্যাজেট, এই গ্যাজেটের মাধ্যমে খুব সুন্দরভাবে লোহার অ্যাঙ্গেলগুলো আপনারা বাঁকাইতে পারবেন। আমরা তো অনেকেই জুতা ব্যবহার করি, কিন্তু সেই জুতার ভিতরে কিভাবে ফিতাগুলো লাগানো হয় অনেকেই দেখেন নাই বা অনেকেই জানেন না। এই যে দেখুন কত সুন্দর একটা বুদ্ধি, এই বুদ্ধি দিয়ে কত সুন্দরভাবে ফিতাগুলো লাগানো হচ্ছে ভাই। শেয়ার করে দিয়েন যাতে সবাই দেখতে পারে। আপনারা অনেকেই আছেন ড্রিল মেশিন দিয়ে কিন্তু অনেক কিছু ড্রিল করেন, সেই কাজগুলো করতে গেলে কিন্তু ভাই অনেক রিস্ক হয়ে যায়। আপনারা খুব সতর্কভাবে সেই কাজগুলো করবেন। আপনাদের বাড়িতে কিংবা আপনাদের গ্রামে বিশাল বড় বড় গাছ থাকে, আর সেই গাছগুলো কিন্তু আপনারা চাইলে মাঝখান দিয়ে কাটতে পারেন না। এই যে দেখুন ডিজিটাল মেশিন চলে আসছে, এই মেশিনের সাহায্যে খুব সুন্দরভাবে আপনারা গাছগুলো কাটতে পারেন ভাই। অনেক লোহা আছে পুরাতন হয়ে যায়, সেগুলো আপনারা বাজারে বিক্রি করতে চান, সেগুলো আপনারা চাইলেই কাটতে পারেন না। এই যে দেখুন অসাধারণ একটা মেশিন, এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা যত বড় লোহা হোক না কেন আপনারা এই মেশিনের সাহায্যে কাটতে পারবেন।
কারেন্টের তার দিয়ে কিন্তু আমরা অনেকেই অনেক কিছু করি, কিন্তু কারেন্টের তারের যখন মেয়াদ শেষ হয়ে যায় তখন কিন্তু সেগুলো আমরা কাজে লাগাইতে পারি না। এখন থেকে চাইলে সেগুলো আপনারা কাজে লাগাইতে পারবেন। এই যে দেখুন বিশাল বড় একটা কারেন্টের তার, এই কারেন্টের তার যখন পুরাতন হয়ে যায় আপনারা অনেকেই ফেলে দেন, কিন্তু এটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে তামা থাকে, সেই তামাগুলো আপনারা অনেকেই সংগ্রহ করতে পারেন না। আপনারা চাইলে শক্তিশালী মেশিনের সাহায্যে খুব সুন্দরভাবে তামাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা অনেকেই আছেন পানির লাইনের কাজ করেন, এই পানির লাইনের কাজ করতে গেলে কিন্তু অনেক সময় পাইপগুলো ফেটে যায়, সেগুলো কিন্তু আপনারা সহজে জোড়া দিতে পারেন না। আপনারা চাইলে এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। আপনারা অনেকেই আছেন ধানের মিলের ভিতরে কাজ করেন, সেই ধানগুলো সংগ্রহ করতে কিন্তু অনেক সময় লেগে যায়। আপনারা চাইলে এই গেজেটটা সংগ্রহ করতে পারেন। এই গেজেটের মাধ্যমে খুব সুন্দরভাবে আপনারা ধানগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক পুরাতন লোহা আছে, সেই লোহার ভিতরে কিন্তু নাটগুলা ভাই জংকারে পড়ে যায়, আটকে যায়, সেগুলো আপনারা অনেকেই খুলতে পারেন না। আপনারা চাইলে এই গেজেটের মাধ্যমে খুব সুন্দরভাবে লোহাগুলা খুলতে পারবেন। আপনারা অনেকেই আছেন বাসা বাড়িতে অনেকেই টাইলস লাগানোর কাজ করেন, সেই টাইলসগুলো কাটতে গেলে কিন্তু আপনাদের অনেক প্যারা খাইতে হয়। আপনারা এই টেকনিকটা শিখে রাখতে পারেন। এই টেকনিকটার মাধ্যমে খুব সুন্দর হয়ে আপনারা টাইলসগুলো কাটতে পারবেন। অসাধারণ একটা বুদ্ধি ভাই, শেয়ার করে দিবেন যাতে সবাই এই বুদ্ধিটা কাজে লাগাইতে পারে। এই যে দেখুন লোহার অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলগুলো বাঁকাইতে গেলে কিন্তু অনেক শক্তির প্রয়োজন হয়। এখন কিন্তু সেই শক্তিগুলো আপনাদের প্রয়োজন হবে না। এই যে দেখুন অসাধারণ একটি গ্যাজেট, এই গ্যাজেটের মাধ্যমে খুব সুন্দর হয় আপনারা লোহাগুলা বাঁকাইতে পারবেন। এই যে দেখুন বিশাল বড় একটি লোহা, এই লোহাগুলা কিভাবে ডিজাইন করে কাটা হয় আপনারা হয়তো বা অনেকেই জানেন না বা দেখেন নাই। এই যে দেখুন গাড়ির চাক্কা টায়ার, গাড়ির চাক্কা টায়ারের সাথে রিংগুলো কিভাবে লাগানো হয় অনেকেই দেখেন নাই। এই যে দেখুন কত সুন্দরভাবে গাড়ির চাক্কা টায়ারগুলো লাগানো হচ্ছে ভাই। বিভিন্ন লোহার পাতিগুলো আপনারা ডিজাইন করে বাঁকাইতে চান, সেগুলো আপনারা ডিজাইন করে বাঁকাইতে পারেন না। আপনারা চাইলে এই বুদ্ধিটা ব্যবহার করে খুব সুন্দরভাবে বাঁকাইতে পারবেন। অনেক কৃষক ভাই আছেন আপনারা, আপনাদের জমি হাল চাষ করা লাগে, হাল চাষ করতে গেলে কিন্তু ভাই অনেক টাকা খরচ হয়ে যায়। আপনারা চাইলে চায়না ব্যাটারি চালিত মেশিনটা সংগ্রহ করতে পারেন। এই মেশিনটার দাম পড়বে মাত্র 950 টাকা। যারা যারা নিতে চান দ্রুত কমেন্ট করেন, ভিডিওটা শেয়ার করে। লাকড়ি কাটতে গেলে এখন আপনাদের আর পরিশ্রম করতে হবে না বা সময় নষ্ট হবে না। এই যে দেখুন বাজারে ডিজিটাল মেশিন চলে আসছে, এই ডিজিটাল মেশিন দিয়ে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাকড়ি কাটতে পারবেন। একটা গাছের সাথে আপনার রশি বাঁধা দরকার, রশিটা আপনি ঠিকই বাঁধতে পারেন কিন্তু শক্ত করে বাঁধতে পারেন না। আপনারা চাইলে এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। এই টেকনিকটা শিখে রাখলে ভাই আপনাদের অনেক সময় কাজে আসতে পারে। আপনাদের অনেকেরই কম সময়ের ভিতরে প্রচুর পরিমাণে পানি দরকার, সেই পানিগুলো আপনারা চাইলেই সংগ্রহ করতে পারেন না। এই যে দেখুন দুই মাথাওয়ালা একটা কল, এই কল যদি আপনারা লাগায় দেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে পানি আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা অনেকেই আছেন বিশাল বড় বড় বিল্ডিংয়ের কাজ করে থাকেন। বিল্ডিংয়ের কাজ করতে গেলে কিন্তু ভাই রডগুলো সুন্দর করে বাঁকানো লাগে, সেই রডগুলো বাঁকাইতে অনেক সময় বা অনেক পরিশ্রম লাগে। আপনারা যদি এই মেশিনের সাহায্যে রডগুলো বাঁকাইতে পারেন তাহলে কিন্তু ভাই দ্রুত গতিতে বাঁকাইতে পারবেন। আপনারা অনেকেই আছেন ড্রিল মেশিন দিয়ে বিশাল বড় বড় লোহাগুলা কাটতে চান, সে লোহাগুলা কাটতে গেলে কিন্তু ভাই অনেক রিস্ক হয়ে যায়। আপনারা চাইলে এই বুদ্ধিটা ব্যবহার করে খুব সুন্দরভাবে আপনারা লোহাগুলা কাটতে পারবেন। পরিশ্রম করলে হয় না, মাঝে মাঝে বুদ্ধিটাকে কাজে লাগাইতে হয়।
এখানে দেখুন অনেকগুলো গাছ, এই গাছগুলো কাটার জন্য অসাধারণ একটা মেশিন তৈরি করছে। এই মেশিনের সাহায্যে কত সুন্দরভাবে গাছগুলো ভাই কাটা হচ্ছে। চাইলে আপনারা এই বুদ্ধিটা কাজে লাগাইতে পারেন, শেয়ার করে দিন সবাই। মাঝে মাঝে অনেক সময় কিন্তু গাড়ির টায়ারের ভিতরে এইগুলা পেরেক ঢুকে যায়, আপনারা সেগুলা কিভাবে সমাধান করবেন অনেকেই বুদ্ধি খুঁজে পান না। আপনারা চাইলে এই বুদ্ধিটা শিখে রাখতে পারেন, তাহলে আপনাদের কোনো না কোনো সময় অবশ্যই কাজে আসবে। শেয়ার করে দিয়েন যাতে এই বুদ্ধিটা সবাই শিখে নিতে পারে ভাই।